রানাঘাট থেকে প্রার্থী এবার দু হাজার চব্বিশে কতটা আশাবাদী? কারণ গতবার রানাঘাট থেকে BJP জয়লাভ করেছিল।
আমি দাঁড়িয়ে বলতে পারি যে আমরা জেতার জায়গায় আছি, আমরা জিতব। BJP তারা ভাঙছে, একথা অস্বীকার করা যায় না যে আমাদের একটা অংশ তারা BJP তে গিয়েছিল, BJP তে মতদান করেছিল, কিন্তু সেই অংশ খুবই হতাশ। যে প্রত্যয়ে গিয়েছিল তারা তৃণমূলকে শায়েস্তা করবার জন্য, কিন্তু এখন তারা উপলব্ধিতে এসেছে যে BJP র সঙ্গে তৃণমূলের একটা মধুর সম্পর্ক। ফলে সেই হতাশা কাটিয়ে তারা বের হয়ে আসতে চাইছে। তার প্রতিচ্ছবি আমাদের সাতটা বিধানসভা কেন্দ্রেতে আমরা পেয়েছি।
দু হাজার নয়ে রানাঘাট লোকসভা কেন্দ্র কেন্দ্রের উৎপত্তি এবং দুবার পরপর তৃণমূলের জয়। তারপর আমরা দু হাজার উনিশে দেখলাম যে তৃণমূলকে ত্যাগ করলো রানাঘাটের মানুষ, এবং এই মুহূর্তে এসে দেখা যাচ্ছে যে BJP কে নিয়েও যে একটা BJP র মধ্যে একটা গোষ্ঠী কোন্দল এবং জগন্নাথ সরকার তার বিরুদ্ধে ইতিমধ্যে বিভিন্ন জায়গায় পোস্টার পড়েছে এবং সেটা BJP রই যে মধ্যে থেকে সেই পোস্টার দেওয়া হয়েছে সেটাও সেই পোস্টারেই স্পষ্ট লেখা হয়েছে। কোথাও গিয়ে BJP র এই গোষ্ঠী কোন্দল, সিপিএমের গোষ্ঠী কোন্দলের ফলে সিপিএম ফসল তুলবে এটা মনে করছেন?
প্রথম কথা হচ্ছে যে বিরোধী প্রার্থীদের সম্পর্কে প্রার্থী হিসাবে আমি কোনো কথা বলতে চাই না, এটা আমার শালীনতায় বাঁধে, আমি এই রুচিহীনতার শিকার হতে পারি না। ফলে এইটা আপনাদেরকে বিচার করতে হবে যে কোন জায়গায় তারা আছে। ফলে আমি শুধু এইটুকুন বলতে পারি যে people of this constituency they are very much confused, কাকে তারা ভোট দেবে। যাকে BJP বলে ভাবছে সে আদৌ BJP কি? যাকে তারা তৃণমূল ভাবছে সে কি আদৌ তৃণমূল? যিনি তৃণমূলের প্রার্থী তিনি কদিন আগে মোদির কৃষ্ণনগর সফর, নদিয়া জেলা সফরে ভয়ঙ্করভাবে উচ্ছ্বসিত হয়ে বলেছিলেন গোটা রাজ্য আজ মোদিময়। তিনি এখন তৃণমূলের প্রার্থী। ভার্চুয়ালি তিনি এখনও পর্যন্ত BJP র এমএলএ। ফলে মানুষ সেই জন্যে ভীষণভাবে বিভ্রান্ত। এই বিভ্রান্তি থেকে তাদের একটা সিদ্ধান্তে আসতে হচ্ছে যে তাহলে BJP BJP নয়, তৃণমূল তৃণমূল নয়, এবং BJP তৃণমূল দুটোর মধ্যে কোনো আলাদা ফারাক নেই, এদের মধ্যে একটা সড়ক আছে, সে সড়কে যাতায়াত করা যায়।
বরং যারা নিজেদের অবস্থানে দৃঢ় হয়ে আছে তাদেরকেই ভরসা করতে হয়। ফলে সেই দিক থেকে CPIM এর প্রতি, বামফ্রন্টের প্রতি, কংগ্রেসের সমর্থনকারী যে শক্তি, সেই শক্তির প্রতি তাদের সমর্থন যাচ্ছে।
নিঃসন্দেহে অলোকেশবাবু, আমি একদম এই প্রসঙ্গেই আসছিলাম যে রানাঘাট অন্যতম একটা ইন্টারেস্টিং লোকসভা কেন্দ্র বাংলার বিয়াল্লিশটা সিটের মধ্যে, কারণ আমরা দেখছি এখানকার তৃণমূল প্রার্থী যিনি, তিনি BJP র এখনও বিধায়ক পদে রয়েছেন, ইস্তফা এখনও দেননি, মুকুটমণি অধিকারী। অন্যদিকে জগন্নাথ সরকার, তাকে নিয়ে দলের মধ্যে, BJP র মধ্যে ইতিমধ্যে একটা গোষ্ঠী কোন্দল দেখা যাচ্ছে। সেই জায়গায় CPIM এর মুখ অলোকেশ দাস। ইতিমধ্যে আমরা দেখেছি যে অলোকেশ দাসের উপরে এর আগেও CPIM বারবার ভরসা করেছে এবং মানুষ ভরসা করেছে। নবদ্বীপ থেকে ইতিমধ্যেই আপনি সাংসদ থেকেছেন, তো সেই জায়গা থেকে রানাঘাটের বাসিন্দাদের কি পালসটা কি বুঝছেন? ইতিমধ্যে তো প্রচারেও ময়দানে নেমে পড়েছেন।
এখানকার মানুষের সঙ্গে আপনি দেখবেন, এবং আমরা যখন প্রচার করছি তখন মানুষের উচ্ছ্বাস দেখবেন। আমি এখানে দুবার সাংসদ ছিলাম। সাংসদ থাকাকালীন দলবাজি কি এইটা কখনো মানুষকে বুঝতে দিইনি। আমি উন্নয়নের সময় কোনো রং দেখিনি। ফলে মানুষ জানে যে দলমত নির্বিশেষে কাজ করার অভিজ্ঞতা এই লোকটার আছে এবং মানুষ সবসময় আমাকে পেয়েছে। প্রতিটা জায়গায় উন্নয়নের ছাপ আছে এবং সে উন্নয়ন কোনো মেকি ছিল না, কৃত্রিমতা তার মধ্যে ছিল না। যেখানে মানুষ বেশি, যেখানে মানুষের চাহিদা সবচেয়ে বেশি, যেখানে মানুষের আকাঙ্ক্ষা, সেই জায়গাটা পূরণ করার চেষ্টা আমরা করেছি। ফলে সেই অভিজ্ঞতায় মানুষ খুশি হয়েছে এখানে। ফলে আমরা বলতে পারি যে একটা নতুন তুলনামূলক বিচার মানুষের সামনে তৈরি হচ্ছে, মানুষ সেইটাকেই গ্রহণ করার চেষ্টা করছে। অভাবনীয় সাড়া পেয়েছি আমরা শান্তিপুরে, নবদ্বীপে, রানাঘাটে এবং অন্যান্য জায়গাতে। সেটা আরও বাড়বে ক্রমশ।
বামেদের ভোট রামে যাওয়ার একটা বিষয় কিন্তু বারবার রাজনৈতিক মহলে এটা নিয়ে ভীষণ চর্চা হয়েছে। আমরা দেখেছি দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে ভীষণভাবে, এই যে আপনিও বলছিলেন যে একটা
আপনি দেখবেন যে যারা হচ্ছে যে, আমি তো প্রথমেই বলেছি আপনাদের, BJP যে স্ফীত হয়েছে, সেই স্ফীত হওয়ার পেছনে আমাদের সমর্থক যারা আমাদের মতামত প্রয়োগ করত তাদের একটা অংশ যাওয়াতেই হয়েছে, অন্যান্যভাবেও তারা ভোট পেয়েছে, তো সেই অংশটা ফিরে আসছে। এটা BJP র কপালে প্রচণ্ডভাবে ভাঁজ ফেলেছে। ফলে এটা একটা এক্স ফ্যাক্টর। দ্বিতীয়, আমি এটা বলেছি যে তৃণমূলের যে লোকজনগুলো আছে তারা দেখছে, তারা যে আকাঙ্ক্ষা করেছিল, তারা গোটা রাজ্যের পরিস্থিতি দেখছে, তারা আগামী প্রজন্মের যে অন্ধকারময় ভবিষ্যৎ সেটা দেখছে। ফলে সেই দিক থেকে বামপন্থীদের পক্ষে একটা মতামত আসছে। ফলে দেশ এবং রাজ্যের মানুষের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতার প্রতিফলন কিন্তু এবারে হবে নির্বাচন।
হ্যাঁ একদমই, এই যে বামেদের ভোট রামে যাওয়ার বিষয়টা, কোথাও গিয়ে মানুষ তৃণমূলের বিরুদ্ধে যারা বিক্ষুব্ধ তারা বামেদের উপর ভরসা না করতে পেরে BJP কে ভোট দিয়েছিল এবং সেই BJP থেকে সেই ভোটগুলো আবার বামেদের দিকে ফিরছে বলে মনে করছেন?
অবশ্যই আমি প্রথমেই বলেছি আপনাদের যে BJP ভাঙছে। আমরা যে নির্বাচনী প্রচারগুলোয় যাচ্ছি সেখানে আমরা জানি যে লোকগুলো আমাদের পুরনো, কিন্তু সেই লোকগুলো কোনোভাবে এদিক ওদিক চলে গিয়েছিল, সেই লোকগুলো ফিরছে এবং তাদের চোখ, তাদের হাসি, তাদের আশীর্বাদের ভঙ্গি, এগুলো দেখে আমরা বুঝতে পারছি যে তারা আবার ফিরে আসছে।
ইতিমধ্যে সাধারণ মানুষের সঙ্গে আমরা কথা বলছিলাম রানাঘাট লোকসভা কেন্দ্রে, তাদের বক্তব্য যে যা পরিস্থিতি, যে হারে দুর্নীতি, যে হারে সাধারণ রুজি রুটির কথাও যদি বলি, বাজার মূল্য বাড়ছে, গ্যাসের দাম বাড়ছে, এর থেকে বোধহয় বামেরাই ভালো ছিল, প্রশাসনের দিক থেকে তারা ভালো ছিল, সাধারণ মানুষ।
This is the rethinking. মানুষ আবার ভাবছে, নতুন করে ভাবছে, যে ভাবনা তাদের ভেবে ভেবেছিল অভিজ্ঞতার সঙ্গে তার মিলছে না। আর দ্বিতীয় আর একটা বড় কথা হচ্ছে যে এই কেন্দ্রে দেখবেন যে একটা বড় অংশের পূর্ববঙ্গীয় মানুষ আছে এবং এই পূর্ববঙ্গীয় মানুষের মধ্যে মানে তারা হচ্ছে উদ্বাস্তু। দ্বিতীয় তাদের আর একটা পরিচিতি হচ্ছে তাদের বেশিরভাগ অংশ হচ্ছে তথাকথিত নমশূদ্র এবং হচ্ছে নিম্নবর্গীয় মানুষ। সেই মানুষগুলো আজকে ভয়ঙ্কর আঘাতপ্রাপ্ত হয়েছে দুটো জিনিসে। একটা হচ্ছে নাগরিকত্ব নিয়ে যে ছিনিমিনি খেলা হলো, তাদেরকে প্রতিশ্রুতি দেওয়া হলো যে তোমরা এমনি চাইলেই নাগরিকত্ব পাবে, তোমাদের কিছু আবেদন করতে হবে না, মুচলেকা দিতে হবে না। তারা দেখছে যে মুচলেকা দিতে হচ্ছে, আবেদন করতে হচ্ছে এবং সেখানে তাদের লিখে দিতে হচ্ছে বাংলাদেশের নাগরিক। এটা একটা আঘাতপ্রাপ্ত। তাহলে BJP আমাদের মিথ্যাচার করলো, আমাদের ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি খেললো। দ্বিতীয় হচ্ছে যে এই জায়গায় তৃণমূল যখন ঢুকতে চাইছে, তারা এই প্রশ্ন করছে যে BJP এই আইনটা পাশ করাতে যখন পারল তখন তাতেও তৃণমূলের ভূমিকা ছিল, কারণ তৃণমূলের এমপিরা বিরোধিতা করেনি, তৃণমূলের এমপিরা সংসদ থেকে সরে গিয়ে এই বিল যাতে পাশ হয়, আইন হয়, তাতে সাহায্য করেছে। ফলে সেই জন্য এটা পরিষ্কার যে এরা ভোটমুখী এবং সেই ভোটমুখী হচ্ছে যে BJP সে হিন্দুদের ভোটটা পেতে চাইছে। আর ঠিক উল্টো দিকে তৃণমূল যে আমরা এখানে সিএএ করতে দেবো না, এর পেছনে আসল কারণ হচ্ছে যে আমরা মুসলমানের ভোটটা চাই। এই হিন্দু ভোট এবং মুসলমান ভোটের ভাগাভাগি তৃণমূল এবং BJP করে তারা হচ্ছে আসলে ভোটমুখী। মূল যে জায়গাটায় প্রকৃত প্রতিবাদ করা, সেইটা বামপন্থীরা করছে, প্রথম থেকেই করছে যে আমরা কোনো কাগজ দেখাবো না, আমরা এদেশের নাগরিক, আমাদের নাগরিকত্ব দিতে হবে। ফলে সেই জায়গাটায় বামপন্থীরা তারা ভরসার জায়গা মানুষের কাছ থেকে বাড়ছে।
আপনি বলছেন পশ্চিমবঙ্গে, এবং আমরা যদি নদিয়া জেলার ক্ষেত্রে বলি, নদিয়ায় এই সিএএ BJP র ক্ষেত্রে একটা নেগেটিভ মার্ক তৈরি করবে, কারণ এখানে যে বিষয়টা আপনিও বললেন যে নিম্নবর্গীয় প্রচুর মানুষের বসবাস, সিএএ এনআরসিটা এটা ভালো চোখে নদিয়ার মানুষ দেখছেন।
আমি তো আপনাদের বললাম যে আমাদের গোটা রাজ্যে যদি পূর্ববঙ্গীয় উদ্বাস্তু মানুষ কোথায় বেশি আছে আসে, জেনারেল নলেজে প্রশ্ন এলে এক নম্বর নদিয়া, দু নম্বর উত্তর চব্বিশ পরগনা। ফলে নদিয়ায় প্রচুর মানুষ আছেন, ফলে তারা ভয়ঙ্কর উদ্বেগের মধ্যে আছেন যে আমাদের কী হবে, আমাদের কেন লিখে দিতে হবে যে আমরা বাংলাদেশের নাগরিক। তাহলে একদিকে এই জিনিস করেছে, আবার যখন এই কথা বলছে তখন BJP বলছে না কোনো কাগজ লাগবে না। তাহলে তুমি রুলস তৈরি করলে কেন, রুলসের মধ্যে কথা লিখলে কেন যে আবেদন করতে হবে? আবেদনপত্র তুমি ছাপিয়ে দিয়েছো ডিজিটাল, তাতে লেখা আছে যে প্রথমে নাম, তারপরেই হচ্ছে তাকে এফিডেভিট করতে হচ্ছে যে আমি বাংলাদেশের নাগরিক। তো ফলে সেই জন্যে মানুষ এই যে চালাকিটা এটা বুঝে ফেলেছে। ফলে সেই কারণে এই উদ্বেগ এবং উৎকণ্ঠা এইটা একটা ঘৃণা তৈরি করছে এবং সেই ঘৃণাটা BJP এবং তৃণমূলের বিরুদ্ধে যাচ্ছে।
আরেকটা বিষয়ে আমি আসবো, নির্বাচনী বন্ড। যেমন দুর্নীতি ইস্যুগুলো একটা বলছে যে ভোট বাক্সে প্রভাব ফেলবে, জনমানুষের মনে প্রভাব ফেলেছে এটা, সেরকম কি মনে করছে নির্বাচনী বন্ডটাও কি সাধারণ মানুষের প্রভাব ফেলবে? বামপন্থীরা কি সাধারণ মানুষকে বোঝাতে পারবে যে নির্বাচনী বন্ডের মাধ্যমে আসলে কিভাবে সাধারণ মানুষকে ঠকানো হয়েছে?
আসলে খুব খুব সোজা কথা, প্রথমে তৃণমূল দিয়ে শুরু করি। খুব আশ্চর্যজনকভাবে প্রথম সবচেয়ে বেশি টাকা পেয়েছে BJP, দ্বিতীয় সবচেয়ে বেশি টাকা পেয়েছে তৃণমূল। কলকাতার লোক তো অবাক হয়ে গেছে, বিদ্যুতের দাম হু হু করে বাড়ছে, অথচ তৃণমূল কোনো কথা বলছে না। এক। দুই, গোটা দেশে কেউ কখনো এগোলো না স্মার্ট মিটার এখানে চালু করার ব্যাপারে। মমতা বললেন চালু হয়ে যাবে। তাহলে আবার এই যে বিদ্যুৎ ক্ষেত্রের যারা হচ্ছে বিনিয়োগকারী, সেই সঞ্জীব গোয়েঙ্কা, তিনি টাকা দিলেন ইলেকট্রাল বন্ডে তৃণমূলকে সবচেয়ে বেশি। তাহলে একদিকে টাকা দিচ্ছে, একদিকে বিদ্যুতের দাম বাড়াচ্ছে, আর মমতা কোনো কথা বলছেন না বিদ্যুতের দাম বৃদ্ধির ব্যাপারে। এইটার তিনটে কথাতে সমীকরণ চলে আসে যে আসলে বড় লোকেদের কাছ থেকে টাকা নিয়ে নির্বাচন পরিচালনা করে জনগণের স্বার্থকে তারা বিসর্জন দিয়েছেন। এটা তৃণমূল। BJP র ক্ষেত্রে আমি খুব সোজা কথায় আপনাদের বলতে পারি, হু হু করে ওষুধের দাম বেড়েছে, জীবনদায়ী ওষুধের দাম বেড়েছে। লোকে ভাবছে কী ব্যাপার তো বাড়ছে কেন, তখন তারা বুঝতে পারেনি। তো এখন যখন নির্বাচনী বন্ডে নির্বাচনের জন্য বড় লোকেদের টাকা নেওয়া, সেটা BJP নিচ্ছে, তাদের মধ্যে ব্যাপক ওষুধ কোম্পানি আছে এবং তাদের ওখানে জাল ওষুধ ইত্যাদি তাদের কাছে হচ্ছে গেছে, হানা হয়েছে, তারপরে ওরা নির্বাচনে টাকা দিয়েছে, তারপরে সেই হানা বন্ধ হয়ে গেছে। এই যে সব ব্যাপারগুলো হচ্ছে, এগুলো কিন্তু মানুষের কাছে খবর হচ্ছে। ফলে মানুষ একমাত্র CPIM কে দেখছে যে যারা কোনো টাকা নেয়নি, টাটার টাকা চেক ফেরত দিয়ে দিয়েছে। দ্বিতীয়ত এই সাহসটা আছে যে তারা আদালতে গেছে, মামলা করেছে এবং সে মামলায় জয়ী হয়েছে। মানুষ বুঝতে পারছে এটা CPIM নীতিনিষ্ঠ অবস্থান গ্রহণ করার ফলেই এই অবস্থান তারা নিতে পারে। তাহলে মানুষের জন্য তারা করতে পারে, স্বচ্ছ অবস্থান তারা গ্রহণ করতে পারে। এটাও একটা তুলনামূলক ফারাক তৈরি করে দিচ্ছে।
একদমই, এতদিন তো নেতারা বলছিলেনই যে বামেরা ফিরছে, এবার দিকে দিকে আওয়াজ উঠছে একেবারে বাম কর্মী সমর্থকরা, নিচুতলার কর্মীরা সবাই বলছেন বামেরা ফিরছে, এবং সাধারণ মানুষ কোথাও গিয়ে তারাও বলছেন যে বামেরাই ভালো ছিল, কোথাও গিয়ে অন্তত এমন দুর্নীতি তো ছিল না, এমন বাজার মূল্য বৃদ্ধি তো ছিল না, কোথাও গিয়ে সাধারণ মানুষ বলছে। আপনাদের কি মনে হয়? আপনারা অবশ্যই কমেন্ট কমেন্ট বক্সে জানান, এবং বামেরা ফিরছে কিনা সেটা তো অবশ্যই আগামী দিনে ভোট বাক্স সেই কথা বলবেই। এরকমই অল্টারনেটিভ সমস্ত খবর জানতে অবশ্যই চোখ থাকুক হাওয়ের পর্দায়। indipendent journalism কে সাপোর্ট করুন এবং Subscribe করুন হাও।